আজকের তোমাদের ফার্স্ট কোশ্চেন, রসগোল্লা খেলে আমাদের কি দ্রুত বাড়ে? নাম্বার ওয়ান যৌন ক্ষমতা, নাম্বার টু রক্ত, নাম্বার থ্রি দৃষ্টিশক্তি, নাম্বার ফোর ঘ্রাণ শক্তি। সঠিক উত্তর নাম্বার টু রক্ত। নেক্সট কোশ্চেন, কোন সবজি কাঁচা খেলে মেরুদণ্ডের ব্যথা কমে? নাম্বার ওয়ান বেগুন, নাম্বার টু গাজর, নাম্বার থ্রি ঢ্যাঁড়স, নাম্বার ফোর টমেটো। সঠিক উত্তর নাম্বার থ্রি ঢ্যাঁড়স। নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্যে তপশিলি জাতির সংখ্যা সবচেয়ে বেশি? Number one Madhya Pradesh, number two Jharkhand, number three Orissa, number four Karnataka. সঠিক উত্তর number one Madhya Pradesh. Next question, ছোট বাচ্চারা আঙুল চষে কেন? নাম্বার ওয়ান ক্লান্ত লাগলে, নাম্বার টু খিদে লাগলে, নাম্বার থ্রি উত্তেজিত হলে, নাম্বার ফোর সবগুলোই। সঠিক উত্তর নাম্বার ফোর সবগুলোই। নেক্সট কোশ্চেন, দুধের সাথে কি খেলে পেটে বিষক্রিয়া হয়? নাম্বার ওয়ান আনারস, নাম্বার টু চিনি, নাম্বার থ্রি বাদাম, নাম্বার ফোর খেজুর। প্রতিদিন এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সঠিক উত্তর নাম্বার ওয়ান আনারস। নেক্সট কোশ্চেন, পৃথিবীর সবথেকে পরিষ্কার দেশের নাম কি? Number one Canada, number two Estonia, number three Finland, number four Denmark. সঠিক উত্তর number two Estonia. Next question, কোন ফল খেলে মানুষ জোরে দৌড়াতে পারে? নাম্বার ওয়ান কলা, নাম্বার টু পেয়ারা, number three apple, number four dragon ফল। সঠিক উত্তর নাম্বার ওয়ান কলা। নেক্সট কোশ্চেন, খালি পেটে কি খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়? নাম্বার ওয়ান লেবু জল, নাম্বার টু মধু, নাম্বার থ্রি গরম জল, নাম্বার ফোর চা।
সঠিক উত্তর নাম্বার থ্রি গরম জল। নেক্সট কোশ্চেন, অতিরিক্ত ফ্রিজের ঠান্ডা জল খেলে কোন রোগ হয়? নাম্বার ওয়ান হৃদরোগ, number two diabetes, number three আমাশয়, নাম্বার ফোর শ্বাসকষ্ট। সঠিক উত্তর নাম্বার ওয়ান হৃদরোগ। আজকের তোমাদের লাস্ট কোশ্চেন, কোন সবজি খেলে মানুষ অনেক সুন্দর হয়? নাম্বার ওয়ান গাজর, নাম্বার টু বেগুন, নাম্বার থ্রি পটল, নাম্বার ফোর আলু। সঠিক উত্তর নাম্বার ওয়ান গাজর। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। একই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।